पार्वती पते हर
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বন্ধুরা, আগামীকাল শ্রাবণের দ্বিতীয় সোমবার, আর সেই উদ্দেশ্যে আজ শ্রাবণের দ্বিতীয় রবিবারে কিন্তু শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে শুরু হয়েছে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা। আর এই যাত্রাতে অনেকে যেমন চলেছে শুধুমাত্র জলের ঘট নিয়ে, তেমন অনেকে চলেছে কম দামি বাঁক, কেউ কেউ আবার 10,000, 15,000, 50,000 দামের বাঁকও নিয়ে চলেছে। এখন এই মুহূর্তে বসে আছি, দেখতে পাচ্ছ শেওড়াফুলি রোড এবং দিল্লি রোড ঠিক যে মুহূর্তে মানে যে স্থানে মোড় নিয়েছে সেই স্থানে। আর এখন বেলা মোটামুটি ওই 1টার মতো বাজে, আর এই সময়ও দেখতে পাচ্ছ 1টা 20 বাজে। এই সময় দেখো সব লাইন দিয়ে একেবারে চলেছে শেওড়াফুলি থেকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো এই যাত্রারই কিছু মুহূর্ত আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব এবং সেই সাথে দেবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। হর হর মহাদেব বন্ধুরা, আমি নয়ন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের তারকেশ্বর যাত্রা শুরু হচ্ছে ব্যারাকপুর স্টেশন থেকে। এখান থেকে এখন প্রথমে যাবো শেওড়াফুলির ঘাটে এবং তারপরে তোমাদেরকে সমস্ত দৃশ্য দেখাবো। আর ব্যারাকপুরে মানুষের ভিড় দেখে আশা করি অনুমান করতে পেরেছে যে আজকেও কেমন ভিড় হতে চলেছে। আর সকাল সকাল ব্যারাকপুর মোড়ে দেখো মানুষের ব্যস্ততা। টোটো চেপে চলে এলাম মনিরামপুর নিমাইতীর্থ খেয়াঘাটে। টোটোতে ব্যারাকপুর স্টেশন থেকে এই পর্যন্ত নিল 20 টাকা ভাড়া। আর এখানেও যথেষ্ট ভিড় রয়েছে। এখন এখান থেকে চলে যাব গঙ্গার ওপারে। তো চলে এসেছি নিমাইতীর্থ ঘাটে। আর গত দিনের তুলনায় আজকের ভিড়টা কিন্তু একটু বেশিই লাগছে। আর বেলা কিন্তু সবেমাত্র 12টা 2। আমি তো জল তুলবো না, তো যারা ঘাট থেকে জল তুলছে তাদের সুযোগ করে দিই, আমি এখান থেকে বেরিয়ে যাই। আর বেলা এখন সবে 12টা 4 বাজে। এখনই কিন্তু যথেষ্ট ভিড় বাড়তে শুরু করেছে। বেলা যত বাড়বে তত কিন্তু এই ভিড়টা আরো বাড়বে।
তো এই হচ্ছে শেওড়াফুলি রেলগেট। দেখো সব কত রকম ভাবে যাচ্ছে, এবার কেউ সাইকেলে, কেউ বাঁক নিয়ে, কেউ শুধুমাত্র একটা ঘট নিয়ে চলেছে। আর যদিও রবিবারের দিন, কিন্তু তারপরেও যথেষ্ট ভিড় আছে রাস্তায়। দেখতে পাচ্ছ 12টা 12:30 বাজে চললো, এখনো রাস্তায় উল্টো দিক থেকেও লোক আসছে। তো সেই জন্য পুলিশ কিন্তু বেশ যথেষ্টভাবে এনাদেরকে হ্যান্ডেল করছে, যাতে কোনো রকম অসুবিধা সৃষ্টি না হয়, দুদিকের মানুষই যাওয়া আসা করতে পারে। আগের ভিডিওতে বলেছিলাম যে শেওড়াফুলি অঞ্চলের মধ্যে একটা জলছত্র হলে ভালোই হতো, আর আজ তার ফল দেখতে পাচ্ছি। রেলগেট পার হতে এখানে দেখতে পাচ্ছি একটা জলছত্র, খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে। দেখো প্রচন্ড গরমের জন্য এখানে জলের ব্যবস্থা করে দিয়েছে, যারা আসছে তারা প্রত্যেকে এখানে নিজের গায়ে একটুখানি জল দিয়ে ভিজিয়ে যাচ্ছে। আমি এখন নিমাইতীর্থ রোডে চলে এসেছি, আর এখানে কিন্তু বড় বড় কাউড় অর্থাৎ বড় বড় বাঘ, মানে জলের বাঘ দেখা শুরু হয়েছে। আর বেলা এখন 1টা বাজে চললো, রাস্তা এবং সেই সাথে পরিবেশ প্রচন্ড গরম। এই দেখো জায়গায় জায়গায় এরকম পৌরসভার তরফ থেকে, মানে বৈদ্যবাটি পৌরসভার তরফ থেকে জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে সামনে রয়েছে আরো একটা কাউড়। তো আমি এখন বর্তমানে রয়েছি এমন একটি স্থানে, যে স্থান থেকে মোটামুটি শেওড়াফুলি থেকে তারকেশ্বর নিয়ে জল যাওয়া প্রত্যেক পুণ্যার্থীকেই দর্শন করা যায়। এবং এখান থেকে যে পরিমাণে মানে যেরকম সাইজের বাঁক নিয়ে সবাই যাতায়াত করবে প্রত্যেককেই এবং প্রত্যেকটি বাঁককেই দেখা যাবে। দিল্লি রোডের যে স্থানে শেওড়াফুলিগামী রাস্তা এসে মিশেছে, এটা হচ্ছে সেই স্থান। আর দেখো এইমাত্র একটা টিম ছাড়লো। এখানে আরো একটি বাঁক রয়েছে, এটাকে দেখো।
बाबा तारकनाथ की जय। हर हर महादेव, हर हर महादेव।
এই যে আরো একটা বড় বাঘ, আর এখানে কিছু বাঘ রেখে রেস্ট নিচ্ছে। বাঘগুলো দেখো কত বড় বড় সব। দেখো প্রচন্ড গরমে জলযাত্রীদের একটুখানি ঠান্ডা করতে এখানেও ছেটানো হচ্ছে জল। আর এখানে আছে দুটো বড় বড় কাওড় বা বাঘ, এটা হচ্ছে ভোলে মহেশ্বরের, আর এটা আছে বোধহয় ছত্রপতি শিবাজি না না এটা ভোলে মহেশ্বর। আর এখানে রয়েছে হনুমানজির কাওড়, নিচে রয়েছে ভোলা মহেশ্বর। পেছন দিকে এখানে ভান্ডারাও দিচ্ছে, দেখো ভান্ডারা নিচে প্রচুর লোক এখানে, এবং সেই সাথে ঠান্ডা। আর এখানে দেখো ঝোলার মধ্যে করে একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে। আগের দিনও এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়েছিলাম। আজ প্রচন্ড গরম, মানতেই হবে। অপারেশন সিন্দুর লিলুয়া ডন বস্কোর তরফ থেকে। অপারেশন সিন্দুরের আরো একটা বাঘ ভোলা মহেশ্বরকে একদম বন্দুক হাতে ধরিয়ে দিয়েছে এরা। তো এই যে বড় বড় কাউড় বা বাঘগুলো, এগুলো এখন যেহেতু দিনের বেলা সেজন্য কিন্তু এখন অতটা ভালো লাগছে না। রাতের বেলা যখন প্রতিটাতে লাইট সেট করা আছে, যখন সেই লাইটগুলো জ্বালিয়ে দেবে আরো সুন্দর লাগবে। তো যারা জল নিয়ে চলেছেন, বিশেষ করে যারা আগামীতে জল নিয়ে আজ যাবেন বলে ঠিক করেছেন, তাদেরকে কিছু কথা জানিয়ে রাখি। এখানে কিন্তু রেস্ট নেওয়া, জল পান, খাবার খাওয়া, এই সমস্ত কোনো রকম কোনো অসুবিধা নেই। অসুবিধা শুধু একটাই, এই রাস্তা আরও পরিষ্কার এবং আরও সুন্দর হওয়া উচিত ছিল। এই দেখো পাথর পড়ে পড়ে আছে, এইগুলো কিন্তু এনাদের পায়ে ফুটছে। আর এই জন্য প্রধানত তারকেশ্বরগামী জলযাত্রীদের পা বেশি পরিমাণে ব্যথা হয়। তবে পা ব্যথা হলেও খুব সহজে আপনারা রেস্ট নিয়ে নেওয়ার জায়গা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে এরকম স্বাস্থ্য শিবির রাস্তার পাশে পাশে। তো কোনো রকম সমস্যার সৃষ্টি হলে স্বাস্থ্য শিবিরে যারা আছে তাদেরকে জানিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া প্রচুর পরিমাণে ক্যাম্প রয়েছে রাস্তার দুপাশে। তো যাই হোক, আমি এখন এখান থেকে রওনা দেবো ডাকাত কালীবাড়ির উদ্দেশ্যে।
ফাইনালি চলে এসেছি ডাকাতকালী মায়ের মন্দিরে যাওয়ার রাস্তার সম্মুখে। এই যে আমার এদিকেই চলে গেছে ডাকাতকালী মায়ের মন্দির, আর দেখতে পাচ্ছে এই হচ্ছে সেই মোড়। এদিকে এটা হচ্ছে ডাকাতকালী মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা, আর এটা হলো সোজা বেরিয়ে গেছে। তো এখান থেকে পরবর্তী দৃশ্য আমি দেখাবো পরবর্তী ভিডিওতে।